দাঁড়াও। মামা, এর মধ্যে কয়টা হাঁস দিছেন? তিরিশটা। ভাই, বালিশ মিষ্টি কত ভাই? কেজি তিনশো পঞ্চাশ। ও আচ্ছা, একটাই কি এক কেজি হবে?
আসসালামু আলাইকুম সবাইকে, আমি হাসান। আর আজকে আমরা যাচ্ছি ঢাকার অন্যতম জনপ্রিয় এবং ভাইরাল জায়গা তিনশো ফিট নীলা মার্কেটে। এই জায়গাটা এখন ভাইরাল হয়ে গেছে শুধুমাত্র এখানকার সব বিখ্যাত খাবার আর লোকাল ভ্লগিংয়ের জন্য। তো এখন আমি দাঁড়িয়ে আছি কুড়িল বিশ্ব রোড। যারা তিনশো ফিট নীলা মার্কেটে যেতে চান তারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন কুড়িল বিশ্ব রোড। কেননা তিনশো ফিট নীলা মার্কেটে যাওয়ার জন্য একমাত্র এই কুড়িল বিশ্ব রোডই হচ্ছে সবথেকে সহজ ও আরামদায়ক পথ। সবচেয়ে সহজ ও কম খরচের মধ্যে নীলা মার্কেটে যাবার জন্য এইখানে রয়েছে বিআরটিসি বাস, যেগুলো এই কুড়িল বিশ্ব রোড থেকে সরাসরি পূর্বাচল পর্যন্ত যায়। এখান থেকে বিআরটিসি বাসে করে নীলা মার্কেটে যেতে ভাড়া লাগে তিরিশ থেকে চল্লিশ টাকা এবং সময় লাগে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট। তো গাইস, আমরা এখন রওনা করলাম তিনশো ফিট নীলা মার্কেটের দিকে। এবং গাইস, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো দেখতে দেখতে আমরা প্রায় চলে আসলাম নীলা মার্কেটে। এখনই আমরা এই ডান দিকে মোড় নিব এবং নীলা মার্কেটের গেটের মধ্যে ঢুকে যাব। তো অবশেষে আমরা চলে আসলাম নীলা মার্কেটের সবচেয়ে বিখ্যাত এবং ভাইরাল জায়গায়, আর সেটা হচ্ছে হাঁসের মাংসের দোকান। এবং ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাটির চুলায় বিশাল একটা কড়াইতে হাঁসের মাংস রান্না করা হচ্ছে। আর এর যে ঘ্রাণ, একদম সেই ঐতিহ্যবাহী স্টাইলে মাটির চুলায় রান্না করা হচ্ছে দেশি হাঁসের মাংস। এবং এখানকার স্পেশালিটি হলো এই গরম গরম হাঁসের মাংসের সাথে খাওয়া হয় ছিটা রুটি বা চাপড়ি, যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে কিভাবে বানানো হচ্ছে। তো এইদিকে আমাদের জন্য রেডি হচ্ছে গরম গরম হাঁসের মাংস, যেখানে আছে এক প্লেট হাঁসের মাংস ও ছিটা রুটি। আর এইখানের আরেকটা স্পেশালিটি হলো এখানে হাঁসের মাংসটা রান্না করা হয় সরিষার তেল দিয়ে। এখানে সব খাবারের দামই তুলনামূলক একটু বেশি, এটা তো হবেই, কারণ এটা বুঝতে হবে যে এটা একটা ভাইরাল জায়গা, তাই খাবারের দাম একটু বেশি, কিন্তু খাবারের টেস্ট একদম দশে দশ।
তো দর্শক, আমরা আজকে আছি তিনশো ফিট নীলা মার্কেটে। এখন আমরা হচ্ছে তিনশো ফিট নীলা মার্কেটের মজাদার হাঁসের মাংস ট্রাই করব।
তো আপনাদেরকে জানাবো যে আসলে এখানের হাঁসের মাংস আসলে কত স্বাদ হয়। একটু পরে আমাদের পার্সেল চলে আসবে। তো দর্শক, এই হচ্ছে তিনশো ফিট নীলা মার্কেটের হাঁসের মাংসের প্লেট। এখানে আছে আপনার পাঁচ পিস হাঁসের মাংস এবং আমরা নিছি দুইটা ছিটা রুটি। দেখি এখন একটু খেয়ে দেখি কেমন লাগে। তো আমরা এখন হাঁসের মাংস ট্রাই করতেছি, দেখি কেমন লাগে। হুম, ঝোল দিয়েই তো অস্থির, একটু মাংস হয়ে দেয় জোস পুরাই।
তো যাই হোক, সব মিলিয়ে এখানে আমাদের বিল হলো তিনশো আশি টাকা। এরপরে আমরা আসলাম চা খেতে। হাঁসের মাংসের মতো তিনশো ফিট নীলা মার্কেটে চাও খুব বিখ্যাত। এখানে বিভিন্ন রকমের ফ্লেভারের চা পাওয়া যায়। এর মধ্যে এখানে মালাই চাটা অনেক বেশি বিখ্যাত। তো আমরা চা খাওয়ার পর্ব শেষ করে আমরা যাচ্ছি নীলা মার্কেটের মেলার ভিতরে। আর এইখানে রাস্তার দুই পাশে সারি সারি হাঁসের মাংসের দোকান। আর এখানের প্রায় প্রতিটা দোকানেই রান্না করা হয় বিভিন্ন রকমের খাবার। তো এখন আমি ঢুকে পড়লাম নীলা মার্কেটের মেলার ভিতরে। এখানে বিভিন্ন রকমের সুস্বাদু খাবারের পাশাপাশি বিভিন্ন রকমের বিনোদনের আয়োজন রয়েছে। আপনারা যারা ভ্রমণ প্রেমিক আছেন তারা ঢাকার বর্তমান এই ভাইরাল তিনশো ফিট নীলা মার্কেটে একটা ট্যুর দিতেই পারেন, কেননা আসলেই এই জায়গাটা অনেক সুন্দর ও গোছানো। এখানে যে কেউ আসলে তার ভালো লাগবেই। তো আমিও আমার মন ভালো করতে ট্রাই করলাম বক্সিং, যেখানে স্কোর নাইন হান্ড্রেড নাইনটি নাইনের জায়গায় স্কোর আসলো মাত্র সেভেন টোয়েন্টি ফাইভ। আহা, সত্যি এটা অনেক লজ্জার বিষয়। তো যাই হোক, লজ্জা শরমের মাথা খেয়ে চলে আসলাম মিষ্টি খেতে। এখানে হাঁসের মাংসের পাশাপাশি মিষ্টিও খুব জনপ্রিয়। এখানে মিষ্টির মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো বালিশ মিষ্টি, যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে বাহারি রকমের মিষ্টি নিয়ে এরা দোকান সাজিয়ে বসেছে। তো চলুন একটু মিষ্টি খাওয়া যাক।
ভাই, বালিশ মিষ্টি কত ভাই?
কেজি তিনশো পঞ্চাশ। ও আচ্ছা, একটাই কি এক কেজি হবে?
একটা দেড় কেজি, এক কেজি সাড়ে সাতশো, আবার এক কেজি দুশো তিনশো আছে, ছোট বড় আছে ওজন।
মিষ্টি কোনটা বেশি?
মিষ্টি আবার এই যে এগুলা এগুলা এই যে রাজভোগটা মিষ্টি বেশি হইব, আবার খিরনালে ভালো হইব, মিষ্টি হইব।
এইটা
এটাই স্পঞ্জ।
এটা কি বেশি মিষ্টি না হালকা?
না, এটা কম মিষ্টি।
আচ্ছা, বেশি মিষ্টি যেগুলো ওইটা দিয়ে দুইটা দাও, দুইটা দাও। হুম।
সত্যি এখানে হাঁসের মাংসের মতো মিষ্টির স্বাদ অসাধারণ। মনে হচ্ছে মিষ্টিগুলো কেবলমাত্র হাঁড়ি থেকে নামিয়ে আনা হয়েছে। এর যা স্বাদ, আমি শিওর আপনি খেলে আপনিও আমার মতো এর প্রেমে পড়ে যাবেন। তো মিষ্টি শেষ করে আমরা আসলাম একটা বারবিকিউয়ের দোকানে, যেখানে রয়েছে বিভিন্ন রকমের মাছ। আপনি এর মধ্যে থেকে যেটা পছন্দ করে দিবেন, এরা সেটাই আপনাকে বারবিকিউ করে দিবে। তো ভিউয়ার্স, অবশেষে শেষ হলো আমাদের এই তিনশো ফিট নীলা মার্কেট ভ্রমণ। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে।